কষ্ট করে আমার কাছে ক্ষমা না চাইলে চলবে যারা গরিব যাদের কাছে টাকা থাকে না তাদের কাছে ক্ষমা চেয়ে আপনি কেন নিজেকে শুধু শুধু ছোট করবেন আপনি যান এখান থেকে চলে যান না তোমাকে ছেড়ে আমি কোথায় যাব পাই কেমন করে যাব তুমি যে আমার ভালোবাসা কোন ভালোবাসা একটি হাতে আংটি পরিয়ে গ্রামের একটি সহজ সরল মেয়েকে যে মিথ্যে সান্ত্বনা দিয়ে এসেছিলেন সেই ভালোবাসা চরম ভদ্রলোক সে মিষ্টি কথায় ভুলিয়ে গ্রামের একটি ছয় মানুষকে যে স্বপ্ন দেখিয়েছিলেন সেই ভালোবাসা বাহ্ আমি চার আকাশ আপনার প্রতিবার তুলনা হয় না কত সহজে আপনার ছালনার অভিনয় দিয়ে আপনি আমাদের জীবনটা ধ্বংস করে দিলে পায়ল পায়েল আমাকে তুমি শাস্তি দাও ওরা কে যে টুকরো টুকরো করে ভালো শুধু বিশ্বাস করো আমার ভালোবাসা মিথ্যে নয়